এখানে আপনি যে কোনো রিয়েলিস্টিক ভিডিও তৈরি করতে পারবেন, কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন, নিজের ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, ড্রোন শুটের ভিডিও তৈরি করতে পারবেন। অর্থাৎ আপনার যেমন ইচ্ছা তেমন ভিডিও এখান থেকে তৈরি করতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতেই, একদম ফ্রিতেই। এখন Veo 3-র সকল কাজই আপনি Meta AI এর মাধ্যমে করতে পারবেন। এবং মজার ব্যাপার হলো, Meta AI দিয়ে এখন আপনি 2 মিনিট, 4 মিনিট বা তার থেকেও বেশি বড় লম্বা ভিডিও বানাতে পারবেন, যা আমরা পূর্বে যে কোনো কোম্পানির Veo 3 থেকে করতে পারিনি। গুগল জেমিনি থেকে পারিনি, LM arena থেকে পারিনি, ফ্লো থেকে পারিনি। এরকম বিভিন্ন ধরনের কোম্পানির Veo 3 ব্যবহার করেছি, বাট 8 সেকেন্ড 10 সেকেন্ডের বেশি বড় ভিডিও তৈরি করতে পারিনি, যা এখন আমরা Meta AI এর মাধ্যমে করতে পারবো। এবং Meta AI-তে কোনো লিমিট নেই, আপনি যত ইচ্ছে ভিডিও তৈরি করতে পারবেন এবং Meta AI আপনি সম্পূর্ণ ফ্রিতেই ব্যবহার করতে পারবেন। ভিডিও তৈরি করা থেকে শুরু করে এখানের সব ফিচার আপনি ফ্রিতে ব্যবহার করতে পারবেন, যেগুলো পূর্বে আমরা যে কোনো কোম্পানির Veo 3-তে পাইনি। সো বুঝতেই পারছেন, Meta AI আপনাদের জন্য দারুণ কিছু নিয়ে এসেছে। ও আচ্ছা, আরেকটা কথা বলে রাখছি, Meta AI কিন্তু ফেসবুকের একটা প্ল্যাটফর্ম, ফেসবুকের একটা AI। ওকে, তাহলে দেখুন Meta AIটা আপনি কিভাবে ব্যবহার করবেন, কিভাবে ভিডিও তৈরি করবেন, কি কি করতে হবে বিস্তারিত আলোচনা করব। পুরো ভিডিও ফলো করতে থাকুন। Meta AI ব্যবহার করতে আপনি প্রথমেই Meta AI লিখে গুগলে সার্চ করবেন। গুগলে সার্চ করার পরে আপনি দেখতে পারবেন Meta AI নামের একটা ওয়েবসাইট একদম শুরুতেই আপনার সামনে রয়েছে। এই ওয়েবসাইটের মধ্যে প্রবেশ করবেন। Meta AI নামের কিন্তু অনেক ওয়েবসাইট আপনার সামনে আসতে পারে, এই লোগোটাকে ফলো করবেন। এই লোগোটা দেখে Meta AI এর মধ্যে প্রবেশ করবেন। Meta AI এর মধ্যে প্রবেশ করলে প্রথমে আপনাকে একটা অ্যাকাউন্ট তৈরি করতে বলা হবে। সরাসরি আপনি ফেসবুক থেকে লগ ইন করতে পারেন অথবা গুগল থেকেও লগ ইন করতে পারেন। আমি ফেসবুক থেকে লগ ইন করে নিয়েছি, যেহেতু Meta AI ফেসবুকেরই একটা প্ল্যাটফর্ম। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন এখানে নিচের দিকে কিছু থিম দেওয়া রয়েছে। এই থিমের উপরে আপনি আপনার ফটোস আপলোড করে ঠিক এরকম ফটোস বা ভিডিওস তৈরি করে নিতে পারেন। এখানে যে ভিডিওগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু এআই এর মাধ্যমে, Meta AI এর মাধ্যমে তৈরি করা হয়েছে। কতটা রিয়েলিস্টিক আপনি একবার দেখেন এবং অবাক হয়ে যাবেন। জাস্ট এটা হলো ভাইবসের মধ্যে। তো আমাদের কাজ হলো ক্রিয়েট করা। সেক্ষেত্রে আমরা ক্রিয়েট বাটনে একটা ক্লিক করে দিব। এখানে ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন আপনার সামনে ঠিক এরকম একটা জায়গা চলে আসবে। আমি কিন্তু এখান থেকে অনেক ভিডিও অলরেডি তৈরি করেছি। কাবা ঘরের বিড়ালের ছবি তৈরি করেছি, হ্যাঁ, বাঘের ছবি তৈরি করেছি, ইত্যাদি ইত্যাদি। তো আমি এখানে নিচের দিকে জাস্ট ডিসক্রাইব যে অপশনটা রয়েছে, এই অপশনে আমি জাস্ট একটা প্রম্পট দিব। এখানে বাংলায় ইংলিশে যেরকমভাবেই আপনি প্রম্পট দেন না কেন, আপনার জন্য একটা ভিডিও তৈরি হয়ে যাবে। আপনি যদি প্রম্পটে ভিডিও উল্লেখ করেন ভিডিও তৈরি হবে, ভিডিও যদি উল্লেখ না করেন ইমেজ তৈরি হবে। তারপর আমি এখানে ভিডিও বাটনটাকে সিলেক্ট করে নিলাম এবং এখানে দেখেন আপলোড ইমেজ, অর্থাৎ আমি আমার ছবি আপলোড করেও কিন্তু এখানে ভিডিও তৈরি করতে পারবো। সেক্ষেত্রে আমি এখানে প্রথমে আমার একটা ছবি আপলোড করে দিচ্ছি। আমার এই ছবিটা আমি আপলোড করে দিলাম। এখানে আপলোড করার পরে এখানে আমাদের একটা প্রম্পট দিতে হবে। সেক্ষেত্রে আমি এখানে লিখে দিব ভ্যাম্পায়ার। আমি এখানে লিখলাম আমার এই ছবি দিয়ে আমাকে ভ্যাম্পায়ার বানিয়ে দাও লোখা মুভির মতো। লোখা নামের একটা নতুন মুভি এসেছে তামিলে, আপনারা হয়তো অনেকেই দেখেছেন, খুবই জনপ্রিয় হয়েছে। আমি বলেছি ঠিক এরকমভাবে বানিয়ে দিতে। তো এবারে আমি এখানে চলে আসলাম এবং এখানে আসার পরে আমি জাস্ট আমার সেই প্রম্পট দিয়ে দিলাম, বাংলাতেই দিয়ে দিলাম এবং অ্যানিমেট অপশনে একটা ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করার পরেই আপনি দেখতে পাচ্ছেন আমার জন্য কিন্তু এখানে রেডি হচ্ছে। আমার ভিডিওটা কিন্তু এখানে রেডি হচ্ছে, ঠিক আছে? এবং আপনি চাইলে এখানে সাইজও সিলেক্ট করে নিতে পারেন। আমাদের এখানে কিন্তু একদম প্রথম দিকে আমরা চাইলে সাইজও সিলেক্ট করে নিতে পারবো। আমি জাস্ট আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে আপনি ইমেজ আসলে এখান থেকে আপনি সাইজটা সিলেক্ট করে নেবেন, ঠিক আছে? এই যে দেখেন সাইজটা সিলেক্ট করে নিলাম। এবারে কিন্তু আমার ওই সাইজেরই একটা ভিডিও তৈরি হবে। যেহেতু আমার ফটোসটা একটু লম্বালম্বি ছিল, দেখে আমাদের কি ভিডিওটা তৈরি করে দিল। ওকে, আমি একটু এটাকে ওপেন করার চেষ্টা করছি। এখানে চলে আসলো। আচ্ছা, এখানে আসার পরে আমি এখান থেকে পোস্ট অপশনে গেলেই আরও ক্লিয়ারলি দেখতে পারবো। ওকে, আমরা এখানে চলে আসলাম এবং দেখি এখান থেকে কিন্তু দেখেন আমাকে কিন্তু একটা ভ্যাম্পায়ারে রূপ দিয়েছে। প্রথমে আমি যেরকম দাঁড়িয়েছিলাম, তারপরে কিন্তু আমার দাঁত দুইটা বড় করে দিয়েছে। একটা ভ্যাম্পায়ারের মতো করার চেষ্টা করেছে। আমার ছবিটা আসলে আরেকটু সিনেম্যাটিক হলে কিন্তু একদম ভ্যাম্পায়ারের মতো তৈরি করে দিত, তাই না? আচ্ছা, তাহলে এবার আমাদের কাজ হলো এই যে এটা খুব ছোট একটা ভিডিও তৈরি হয়েছে। আমরা দেখবেন এখান থেকে অনেক লং ভিডিও তৈরি করতে পারবো। আমি তাও আপনাদের ধীরে ধীরে দেখাবো। তো এবার আমি একটা কাজ করি, এবার আমি আমার আরেকটা ছবি এখানে আপলোড করে দিচ্ছি এবং আপলোড করার পরে এখানে আমি একটা প্রম্পট দিব। যে আমি বললাম যে আমার এই ছবি দিয়ে লাইট হাউসে আমি আছি এরকম ভিডিও বানিয়ে দাও, drone view, close camera video shot থাকবে। আপনারা হয়তো ইদানিং সময় দেখেছেন তো প্রচুর পরিমাণে কিন্তু ভাইরাল ভিডিও আপনাদের সামনে আসছে, যেগুলো লাইট হাউসের মধ্যে রয়েছে, অনেকে বিভিন্ন ধরনের পাহাড়ের উচ্চতায় রয়েছে, এরকম বিভিন্ন ধরনের আপনারা কিন্তু ভিডিও দেখেছেন। তো আমি এটা বললাম, বলার পরে দেখি এরা আসলে লাইট হাউসে আমাকে নিয়ে যেতে পারে কিনা, নাকি শুধুমাত্র আমার ছবিটাই একটা ভিডিওতে রূপান্তর করে দেয়। তবে আমার মনে হয় ছবি দিয়ে ভিডিও তৈরি করার থেকে আপনি যদি সরাসরি প্রম্পট দিয়ে ভিডিও তৈরি করেন, সেক্ষেত্রে আপনার জন্য অপশনগুলো আরও দারুণ হবে। আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। অনেকে বলে যে ভাই আমাদের ছবি দিয়ে কিভাবে তৈরি করব, এটা দেখানোর জন্য মূলত আমি এটা করছি। তো এবার এখানে তৈরি হতে হতে আমি একটু এখানে আরেকটা প্রম্পট দিয়ে দিব। দেখেন এখানে আমি একটা প্রম্পট দিয়ে দিচ্ছি। তা হলো যে এখানে আমি এই প্রম্পটটা দিয়ে দিব যে বাঘ এবং হরিণ একসাথে জঙ্গলে ছোট পুকুরে পানি খাবে এবং পুকুরের পানি পরিষ্কার থাকবে, পুকুরে কুমির থাকবে, এরকম একটা ভিডিও বানিয়ে দাও। এরকম একটা প্রম্পট আমি বাংলায় দিয়ে দিলাম।
কপি করলাম অ্যান্ড এখানে আমি এটাকে জাস্ট আগের মতো করে দিয়ে দিব। এখানে আসলাম এবং এই প্রম্পটটা দিয়ে দিলাম এবং এটা অ্যানিমেট অপশনে একটা ক্লিক করে দিলাম। দেখেন একসাথে কিন্তু এখন ৪টা ভিডিও রেডি হবে এবং এটা হলো এই Meta AI এর আসল রহস্য। এতক্ষণ যেগুলো তৈরি করেছি, দেখেন আমাকে লাইট হাউসের মধ্যে নিয়ে এসেছে। আমি একটু এটাকে যদি একটু বড় করে দেখতে চাই, আর একটু লোড নিতে একটু প্রবলেম হয়। আমি যেহেতু ট্যাব দিয়ে দেখাচ্ছি, ট্যাবে একটু লোড নিতে প্রবলেম হয়। তো আমি এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন আমাকে কিন্তু লাইট হাউসের একদম উপরে দাঁড় করিয়ে দিয়েছে অ্যান্ড দেখেন কতটা রিয়েলিস্টিক, ঠিক আছে? আমার ছবিটাও ঠিক রেখেছে এবং আমাকে লাইট হাউসে নিয়ে গিয়েছে। তো এই ভিডিওগুলো আসলে লং কিভাবে করবে এটা এখন দেখিয়ে দিব। জাস্ট একটু ওয়েট, আমাদের এখানে যে ছবিগুলো ভিডিওগুলো তৈরি হচ্ছে এগুলো একটু তৈরি হতে হতে আমরা তারপর আপনাদের দেখিয়ে দেবো। তো এখানে একে একে করে আমাদের সব ভিডিওগুলো কিন্তু এখন রেডি হয়ে যাবে। এই যে দেখেন রেডি হয়ে গিয়েছে। আমরা এবার একটু দেখার চেষ্টা করি। এখানে আমরা একটু এটাকে ফটোসে সিলেক্ট করলে ছোট হয়ে গেল। এখন দেখেন এখানে কিন্তু আমরা আসলে কার্টুনের মতো করে দিয়েছি কিনা জানি না, কারণ আমি আমার ওখানে উল্লেখ করা উচিত ছিল যে রিয়েলিস্টিক। দেখেন এখানে এটা রিয়েলিস্টিক দিয়েছে, এটাও মোটামুটি রিয়েলিস্টিক, এটা কার্টুন দিয়েছে, এটাও রিয়েলিস্টিক দিয়েছে। তো আমরা প্রথমটা দেখি, প্রথমটা আসলে কেমন হলো। এটা হলো আমাদের প্রথমটা। অ্যান্ড প্রথমটা দেখার জন্য আমি এটাকে জাস্ট পোস্ট অপশনে একটা ক্লিক করে দেখি। এখান থেকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে আসলে আমার ট্যাবে একটু লোড নিতে প্রবলেম করতেছে। দেখেন এখানে পরিষ্কার পানি, বাঘ পানি খাচ্ছে এবং এখানে হরিণটা দেখা যাচ্ছে, কুমিরটাও কিন্তু স্পষ্ট দেখা যাচ্ছে, একদম 100% রিয়েলিস্টিক এসেছে, তাই না? তো একইভাবে আমরা এখানে যে বাকি যে ভিডিওগুলো রয়েছে সেগুলো আমরা একটু প্লে করে দেখতে পারি। যেহেতু পোস্ট অপশন ছাড়া দেখতে গেলে আমার ট্যাবে একটু লোড নিতে টাইম নেবে। আমার এটা আসলে ডেস্কটপ দিয়ে ভিডিওটা করা উচিত ছিল। আচ্ছা, এখানে হলো এটা হলো সেকেন্ড ভিডিও। এটাও মোটামুটি বলা যায় খুবই রিয়েলিস্টিক করেছে, ঠিক আছে? তার মানে আপনি যদি প্রম্পটে রিয়েলিস্টিক উল্লেখ করে দেন সেক্ষেত্রে আরও সুন্দর হবে আশা করছি। তো এটা হলো কার্টুনের মতো করেছে, এটা একটু দেখি এটা কেমন করেছে। কার্টুনগুলোও কিন্তু এখান থেকে আপনি তৈরি করতে পারবেন একদম খুবই সহজে। আমরা জাস্ট এখানে একটু ক্লিক করে দিই এবং ক্লিক করার পরে এখানে আমরা দেখতে পারবো। আচ্ছা, এখানে একটু লোড নিচ্ছে অ্যান্ড দেখেন এখানে কিন্তু একটা কার্টুন তৈরি করে দিয়েছে। কুমির দূর থেকে লাফ দিয়ে এসে সেখানে পড়েছে, বাঘ এবং হরিণ এক জায়গায় পানি খাচ্ছে। এখন এই ভিডিওগুলো আসলে লম্বা কিভাবে করবো এটা একটা প্রশ্ন থেকে যায়। এই ভিডিওগুলো লম্বা করার জন্য আপনি যে ভিডিওটা লম্বা করতে চাচ্ছেন সেই ভিডিওটা প্রথমে সিলেক্ট করবেন। মনে করেন আমি এই ভিডিওটা লম্বা করতে চাচ্ছি, এই ভিডিওটা সবথেকে বেশি রিয়েলিস্টিক এসেছে, একদম 100% রিয়েলিস্টিক এসেছে। এই ভিডিওটাকে আমি লম্বা করতে চাই, সেক্ষেত্রে আমি এখন এই যে দেখেন এক্সটেন্ড অপশন পাবেন, ওই যে ভিডিওটা লম্বা করবেন সেই ভিডিওটার উপরে ক্লিক করার পরে এক্সটেন্ড বাটনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনি দেখবেন জেনারেটিং ভিডিও অপশন চলে আসবে এবং তারপরে দেখবেন যে আমি একটু দেখানোর চেষ্টা করি, এখান থেকে আপনাকে কিন্তু এই যে দেখেন আমাকে কিন্তু ভিডিওটা জেনারেট হওয়া শুরু হয়েছে। তো এখানে হলো আমার প্রথম যে ভিডিওটা তৈরি হবে প্রম্পট দেওয়ার পরে, সেই ভিডিওটা হলো ৫ সেকেন্ডের তৈরি হবে বা ৬ সেকেন্ডের। তারপরে আপনি যখন এক্সটেন্ড অপশনে ক্লিক করবেন তখন আপনার ভিডিওটা ডাবল হয়ে যাবে। ৬ সেকেন্ড তৈরি হলে ১২ সেকেন্ডের হবে। আপনি যখন আবার এক্সটেন্ডে ক্লিক করবেন তখন আরও ৬ সেকেন্ড করে বাড়বে, মানে ১৮ সেকেন্ড হয়ে যাবে। এবং তারপরে আপনি যখন আবার এক্সটেন্ডে ক্লিক করবেন তখন হলো এটাকে আবার ৬ সেকেন্ড করে বাড়বে। দেখেন এবার কিন্তু ভিডিওটা অনেক লং হয়েছে। আমি কিন্তু এক্সটেন্ডে ক্লিক করছি এবং আমার ভিডিওটা কিন্তু ধীরে ধীরে লং হচ্ছে। আপনি দেখতে পাচ্ছেন অন্যান্য ভিডিওগুলোর তুলনায় কিন্তু এটা অনেক লং হয়েছে, আপনি দেখতে পেলেন। এবার যদি আমি আবার এক্সটেন্ড বাটনে ক্লিক করে দিই, সেক্ষেত্রে আপনি দেখতে পারবেন এই ভিডিওটা আরও লং হবে। উপরের দিকে কিন্তু জেনারেটিং ভিডিও দেখতে পাচ্ছেন এবং আমি যদি উপরের ভিডিওটা সিলেক্ট করে দেই, এখানে কিন্তু আমাদের ভিডিওটা তৈরি হচ্ছে এবং আমরা ভিডিওটা তৈরি হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ওকে। তবে এখানে একটা কথা বলে রাখি, এখান থেকে ডাউনলোড করার পরে কিন্তু একটা মুশকিল ব্যাপার রয়েছে। এই মুশকিলটাও আপনাদের সলভ করে দিব। মুশকিলটা হলো যে আমাদের ভিডিওটা ডাউনলোড হওয়ার পরে MP4 এ ডাউনলোড হয়। MP4 এ ডাউনলোড হওয়ার পরে একটা ফাইল হিসেবে ডাউনলোড হয়। তবে ফাইলটা অনেকেই ভিডিও আকারে করতে পারেন, এটাও দেখিয়ে দেবো, জাস্ট অপেক্ষা করেন। তো আমাদের ভিডিওটা এবার হলো তৈরি হয়ে গেল। এবার ভিডিওটা আরও লং হবে, ঠিক আছে? এবার ভিডিওটা আরও লং হবে। দেখেন ভিডিওটা কিন্তু প্লে হচ্ছে। এবার দেখুন ভিডিওটা আগের তুলনায় লং হবে। আপনি যতবারই এক্সটেন্ড বাটনে ক্লিক করবেন ততবারই কিন্তু আপনার ভিডিওটা লং হতে থাকবে। দেখেন এবারের ভিডিওটা কি আগের থেকে অনেক লং হয়েছে না? দেখলেন এবারের ভিডিওটা কিন্তু আগের তুলনায় অনেক লং হয়েছে, মানে আরও ৬ সেকেন্ড লম্বা হয়েছে। তো আবার যদি এক্সটেন্ড বাটনে ক্লিক করেন আরও লং হবে, ঠিক আছে? তো মূলত আমাদের এরকমভাবেই এখান থেকে ভিডিওগুলো তৈরি করতে হবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো ধরনের ভিডিও তৈরি করতে পারেন, কার্টুন ভিডিও, হ্যাঁ, তারপরে রিয়েলিস্টিক ভিডিও থেকে শুরু করে আপনার নিজের ছবি দিয়েও আপনি ভিডিও তৈরি করতে পারেন, যেগুলো আমি মোটামুটিভাবে দেখানোর চেষ্টা করেছি। এবং একটা জিনিস হলো, আপনারা ভিডিও তৈরি করার সময় এখানে সাইজটা দেখতে পারবেন না কোন সাইজের করবেন। এটা আসলে ইমেজ থাকা অবস্থায় আপনার সাইজটা সিলেক্ট করে রাখতে হবে। আপনি ইমেজ থাকা অবস্থায় সাইজটা সিলেক্ট করে পরবর্তীতে আপনি ভিডিও সিলেক্ট করবেন, সেই সাইজের ভিডিও তৈরি হবে, ঠিক আছে? বুঝতে পারলেন? তো দেখেন এবার আমি যদি একটা প্রম্পট এখানে দিয়ে দিই, দেখেন এখানে হলো আমি মক্কা এবং মদিনা ড্রোন ভিউতে দেখা যাবে এরকম যদি একটা প্রম্পট তৈরি করি, দেখি কেমন আসে। মানে একটা ভিডিও তৈরি করি প্রম্পটটা দিয়ে, তাহলে দেখি কেমন আসে। আসলে একটু চেষ্টা করি। আচ্ছা, এখানে আমি এই প্রম্পটটা দিয়ে দিলাম অ্যান্ড হলে অ্যানিমেট বাটনে একটা ক্লিক করে দিলাম সিম্পল ওয়েতে, যেরকমভাবে স্বাভাবিকভাবে করতে হয়। তো এখানে একসাথে ৪টা ভিডিও দিচ্ছে। Meta AI এর এই ব্যাপারটা খুবই জোস যে এখানে একসাথে ৪টা করে ভিডিও দেয়। ইমেজ তৈরি করলেও একসাথে ৪টা ইমেজ তৈরি আপনাকে করে দিবে, ঠিক আছে? সো এই ব্যাপারটা কিন্তু জোস এবং আপনি এখানে কোনো জায়গায়ও কোনো পারচেজ করার উপায় পাবেন না, কারণ Meta AI আপনার জন্য সবকিছু ফ্রিতে করে দিয়েছে। এবং সবথেকে আরও মজার বিষয় হলো আপনি এখান থেকে জাস্ট ক্যারেক্টার, অন্য জায়গা থেকে ক্যারেক্টার তৈরি করে এনে, আমি যেরকম আমার ছবি দিয়ে ভিডিও তৈরি করলাম, এরকম ক্যারেক্টারগুলো বাইরে থেকে তৈরি এনে আপনি সেগুলো cartoon video, long long cartoon video তৈরি করতে পারেন এবং আপনি এখানে কিন্তু তৈরি করে পরবর্তীতে ভয়েসও ব্যবহার করতে পারেন। তবে এখানে সিম্পলি যে ভয়েসগুলো থাকা দরকার সেই ভয়েসগুলো থাকবে। আপনি যদি আপনার প্রম্পটে উল্লেখ করে দেন, আপনি যদি আপনার প্রম্পটে উল্লেখ করে দেন যে এই ভিডিওর সাথে হালকা ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে, এগুলোও কিন্তু আপনার ভিডিওতে থাকবে, ঠিক আছে? তো এই ব্যাপারগুলো খুবই সিম্পল প্রসেস। আর দেখেন আমাদের কিন্তু মক্কা এবং মদিনার ড্রোন ভিউ চলে এসেছে। আমরা যদি এগুলো একটু দেখতে যাই, দেখেন কত সুন্দর লাগতেছে। আসলে আমার ট্যাবে এটা লোড নিতে পারতেছে না। Meta AI একটা বড় প্রজেক্ট, আমি ভাবছিলাম যে অন্য অন্য প্রজেক্টের মতো সিম্পলি দেখালেই লোড নিবে। আপনাদের মোবাইল ফোনে নিবে, বাট ট্যাবে আসলে একটু প্রেশার হয়ে যাচ্ছে। আমার ট্যাবটা হলো 6 জিবির এবং মোটামুটি এটা লোড, এই জন্য আর কি একটু চাপ পড়তেছে। আমি বুঝলে আসলে আমার ডেস্কটপ থেকে তৈরি করতাম। তা দেখেন এটা কিন্তু মক্কা বা মদিনার একটা ড্রোন ভিউ। এটা হলো দেখতে পাচ্ছেন একদম কতটা ক্লিয়ার দেখাচ্ছে ভাই, দেখেন কি জোস, আসলেই খুব জোস হয়েছে, তাই না? তো এবার হলো আমাদের ডাউনলোডের পালা। আমরা আসলে ডাউনলোড কিভাবে করব? তো দেখেন প্রথমত আমি ডাউনলোড করতে চাচ্ছি হলো আমি যে বাঘ হরিণের যে ভিডিওটা করলাম এটা আমি সিলেক্ট করে দিলাম এখানে, এবং ডাউনলোড এই যে সিলেক্ট হয়ে গেল। এবং ডাউনলোড করার জন্য এখানে যে ডাউনলোড বাটন রয়েছে এখানে ডাউনলোড বাটনে একটা ক্লিক করে দিবেন। এখানে ডাউনলোড বাটনে ক্লিক করার উপরের দিকে একটু খেয়াল করেন, এখানে ডাউনলোড বাটনে ক্লিক করলেই আপনি যেটা ডাউনলোড করবেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেল, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ডাউনলোড দেখাচ্ছে আমার, হ্যাঁ, MP4। তো এবার আমাদের কাজ হলো কি, আমার কাজ হলো এবার এটাকে যে ডাউনলোড হলো না, এটাকে একটা কাজ করতে হবে। সেটা হলো কি জানেন, আমি একটু দেখানোর চেষ্টা করি। এই যে এটা ডাউনলোড হয়েছে, এই যেটা ডাউনলোড হয়েছে এটা আপনি দেখতে পাচ্ছেন একটা ফাইল আকারে ডাউনলোড হয়েছে। আপনার ফোনেও ঠিক একইভাবে ডাউনলোড হবে, সব ল্যাপটপ পিসি যা দিয়েই করেন। তো এখানে জাস্ট আপনি কি করবেন, রিনেম করবেন। আপনার ফোন থেকেও রিনেম করা যায়, রিনেম বাটনে একটা ক্লিক করে দিবেন। এবার এখানে MP4 এর পিছনে যা থাকবে সব রিমুভ করে দিবেন এবং এবার MP4 এর সামনে চলে আসবেন, এখানে একটা ডট দিবেন। এবার আবার ডটের সামনে আপনি জাস্ট কি করবেন, আপনি যা ইচ্ছা তাই লিখে দিবেন ডটের সামনে। এবার আপনি এটাকে জাস্ট সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার সাথে সাথে দেখেন এটা কিন্তু ভিডিওতে রূপান্তর হয়ে গেল এবং আপনি যদি এখন প্লে করেন এটা কিন্তু ভিডিওটা আপনার সামনে প্লে হয়ে যাবে। আমি জাস্ট একটু দেখানোর চেষ্টা করছি। আর ট্যাব তো একটু আসলে ধীরে ধীরে কাজটা করছে, আমি একটু দেখাই। দেখেন আমাদের কিন্তু ভিডিওটা রেডি হয়ে গেল। কোন ভিডিওটা ডাউনলোড করলাম জানি না, খেয়াল করিনি, বাট আমাদের ভিডিওটা কিন্তু একদম কমপ্লিটলি ডাউনলোড করার পরে কিন্তু রেডি হয়ে গেল, আপনি দেখতে পেলেন। তো এই প্রসেসে মূলত আপনাদের ভিডিওগুলো ডাউনলোড করে ভিডিওগুলো ভিউয়েবল করতে হবে, যাতে দেখতে পারেন সেই সিস্টেমটা করতে হবে, ঠিক আছে? তো মোটামুটি এই ছিল হলো Meta AI নিয়ে সম্পূর্ণ বিস্তারিত। Meta AI দিয়ে আপনি ইমেজ কিভাবে তৈরি করবেন এটা তো দেখানো হয়নি, এটা দেখার জন্য এটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করেন। এখানে ভিডিও বাটনে এখানে ইমেজ সিলেক্ট করে দিবেন। এখানে ইমেজ সিলেক্ট করার পরে আপনি জাস্ট সেই আগের মতো করে প্রম্পট দিয়ে দিবেন, ভিডিও অপশনটাকে সরিয়ে দিবেন।
ড্রোন ভিউতে দেখা যাবে, এরকমভাবে আমি সেন্ড করে দিলাম। সেন্ড করার পর দেখবেন একসাথে ৪ টা ছবি তৈরি হয়ে যাচ্ছে। এরকমভাবেই মূলত এখানের ছবিগুলো তৈরি হবে। ঠিক আছে? তো এই হলো সিম্পল প্রসেস, খুবই সহজেই এখান থেকে সবকিছু করা যায়। এবং আপনাদের জন্য আসলে যারা Veo 3 দিয়ে ভিডিও তৈরি করেন, Veo 3 ব্যবহার করে কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য এটা কিন্তু একটা আশীর্বাদ স্বরূপ। বিশেষ করে ফেসবুকে যারা কন্টেন্ট তৈরি করেন না, তাদের কোনো প্রবলেম হবে না। দেখেন কতটা জোস হয়েছে ভাই। নাইট ভিউ দিয়েছে, হ্যাঁ? এবং নিচে একটা অ্যানিমেট বাটন রয়েছে, এখানে ক্লিক করলে এটা ভিডিওতে রূপান্তর হয়ে যাবে। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন। এবং একটা ইম্পোর্টেন্ট কথা বলি, যাদের ফোনে দেখবেন যে এগুলো লোড নিচ্ছে না, তারা একটু আপনাদের ফোনটাকে ক্রোম ব্রাউজার থেকে ডেস্কটপ মোড অন করে নেবেন। তাহলেই সব সিম্পলি কিন্তু আপনার ফোনে লোড নিবে। হ্যাঁ? আশা করি বুঝতে পেরেছেন। সাথে থাকার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।